জীবনে সফল হতে গেলে অবশ্যই ব্যর্থতা থেকে শিক্ষা নিতে হয়। আপনি যদি ব্যর্থ না হন তাহলে আপনি কখনোই সফলতা অর্জন করতে পারবেন না। যে কখনোই ব্যর্থ হয়নি সে কোনো কিছু করার চেষ্টাই করেনি। কোনো কিছু করতে গেলে ব্যর্থতা আসবেই, আর এই ব্যর্থতাকে মেনে নিয়েই সামনে এগিয়ে গেলে সফলতা অর্জন করা সম্ভব। তেমনই একজন HarryPotter এর লেখক JKRowling. তিনি অত্যন্ত দরিদ্র ছিলেন। তার জীবনের অধিকাংশ সময় তিনি দরিদ্রতার মধ্যে কাটিয়েছেন। তিনি যখন প্রথম লেখালেখি শুরু করেছিলেন তখন তার লেখা অনেক সংস্থাই প্রত্যাখ্যান করেছিল। তিনি সকলের দ্বারে দ্বারে গিয়েছিলেন তার লেখা নিয়ে, কিন্তু সকলেই তাকে ফিরিয়ে দিয়েছেন। তার লেখা অবহেলা এবং নিছক মনে করা হয়েছিল, কিন্তু তিনি হাল ছেড়ে দেননি, তিনি থেমে যাননি, তিনি একের পর এক চেষ্টা করে গেছেন। তার এই চেষ্টা এবং অধ্যবসায়ের কারণেই পরবর্তীতে HarryPotter এর সিরিজ প্রকাশিত হয়, যা পুরো বিশ্বে সাড়া ফেলে দেয়। এরপর তাকে আর পিছন ফিরে তাকাতে হয়নি। একের পর এক HarryPotter এর সিরিজ প্রকাশিত হতে থাকে। পরবর্তীতে তিনি বিশ্বের অন্যতম লেখক হিসেবে খ্যাতি লাভ করেন। এই গল্পে শিক্ষণীয় হল, JKRowling যদি ব্যর্থতার কারণে থেমে যেতেন তাহলে তিনি আজকে বিশ্বের খ্যাতিমান লেখক হতে পারতেন না। তিনি ব্যর্থতাকে হার মানিয়ে পুনরায় চেষ্টা করেছেন এবং সফলতা অর্জন করেছেন। তাই চেষ্টা করতে গেলে ব্যর্থ আমরা হবই, তাই বলে থেমে গেলে চলবে না। বারবার চেষ্টা করতে হবে, আর এই চেষ্টাই আমাদের সফলতার দ্বার প্রান্তে পৌঁছে দেবে একদিন ইনশাআল্লাহ। ধন্যবাদ।